আজকে আপনাদের জন্য অনেকগুলো আইটেম রয়েছে, এক এক করে আমি দেখাচ্ছি। যারা পাইকারি কিনতে চান বা পাইকারি নিয়ে পাইকারি বিভিন্ন জায়গায় বিক্রি করতে চান তারা কিন্তু এই ভিডিওটা একেবারে মিস করবেন না। দেওয়া আছে, আপনারা দেখেন এখানে একটা জরি দেওয়া আছে, একটা বাঁশি দেওয়া আছে, একটা দোলনা, একটা পুতুল, একটা লাটিম, অনেকগুলো আইটেম দিয়ে কিন্তু একটা সেট বানানো হয়েছে। অনেকে চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এই ধরনের আইটেম কি তৈরি করে বিক্রি করতে পারবেন। তো এটা খুচরা বিক্রি হবে দশ টাকা করে। একটা তাপা দেওয়া আছে, একটা বডি, একটা মাছ, একটা খোসন, একটা বেলসা, সাথে কিছু যেটা ডিমের মতো বলা হয় এটা দেওয়া আছে। আপনারা চাইলে এক একটা বালতি সাথে মগ খুচরা বিক্রি হবে দশ টাকা করে, কিনা মাত্র পঁয়ষট্টি টাকা। খুচরা বিক্রি হবে দশ টাকা করে। এগুলো কিনা হবে এক ডজন বারো পিসের দাম কিনা হবে সত্তর টাকা, খুচরা বিক্রি হবে দশ টাকা করে একশো বিশ টাকা। এগুলো হচ্ছে পঁচাশি টাকা, বিভিন্ন ধরনের থাকে। আপনারা খুচরা যারা নেবেন তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য অনেকগুলো আইটেম রয়েছে, এক এক করে আমি দেখাচ্ছি। যারা পাইকারি কিনতে চান বা পাইকারি নিয়ে পাইকারি বিভিন্ন জায়গায় বিক্রি করতে চান তারা কিন্তু এই ভিডিওটা একেবারে মিস করবেন না। আজকে আপনাদের জন্য খুবই আকর্ষণীয় কিছু আইটেম দেখাবো, যারা এক এক করে দেখতে চান অবশ্যই আপনারা ভিডিওটা লক্ষ্য করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে কিনে বিভিন্ন এলাকায় কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো নতুন নতুন কিছু আইটেম এখন মার্কেটে আসলো, অনেক দিন হলো আপনারা হয়তো নতুন ভিডিও পাচ্ছেন না। অনেকে বলতেছেন যে ভাই নতুন কিছু আইটেম আসছে কিনা বা নতুন কোনো আইটেম থাকলে একটা ভিডিও করার জন্য। তো এই ভিডিওটা আপনাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকা বিডি পাঁচশো এগারো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু আইটেম দেখাই। তো শুরুতে আপনাদেরকে একটা সেটের আইটেম দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সেট। আপনারা কিন্তু চাইলে যারা আমাদের কাছ থেকে ছোট ছোট খেলনা নেন তারা কিন্তু চাইলে এই ধরনের সেট আইটেম কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো এখানে কি দেওয়া আছে আপনারা দেখেন, এখানে একটা জরি দেওয়া আছে, একটা বাঁশি দেওয়া আছে, একটা দোলনা, একটা পুতুল, একটা লাটিম, অনেকগুলো আইটেম দিয়ে কিন্তু একটা সেট বানানো হয়েছে। অনেকে চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এই ধরনের আইটেম কি তৈরি করে বিক্রি করতে পারবেন। তো এটা খুচরা বিক্রি হবে দশ টাকা করে। এখানে অনেকগুলো আইটেম খুচরা বিক্রি হবে দশ টাকা করে। আপনি চাইলে আপনি নিজেও এগুলো তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে আপনাদের জন্য আরেকটা নতুন সেট রয়েছে, সবগুলো হবে নতুন নতুন আইটেম, কারণ অনেকে কিন্তু এগুলো দেখেন নাই। এখানে আছে একটা তাপা দেওয়া আছে, একটা বডি, একটা মাছ, একটা খোসন, একটা বেলসা, এর সাথে কিছু যেটা ডিমের মতো বলা হয় এটা দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। খুবই আকর্ষণীয় সেট, এগুলো কিন্তু প্রচুর চাহিদা হয়, যা সারা বছরে কিন্তু এগুলো চলে। নতুন নতুন আইটেম এক এক করে আমি দেখাচ্ছি, আপনারা চাইলে এগুলোও কিনতে পারেন। খুচরা বিক্রি হবে দশ টাকা করে। এরকম একশো চুয়াল্লিশ পিস যারা কিনবেন তারা কিনবেন সাতশো আশি টাকা বা সাতশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করবেন চোদ্দোশো চল্লিশ টাকা। খুবই লাভজনক একটা ব্যবসার সন্ধান কিন্তু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই যে এগুলো আছে বালতি, এগুলা হচ্ছে বিভিন্ন ধরনের বালতি দেখানো হচ্ছে। এখানে এই বালতির দাম সাথে মগ দেওয়া আছে, খুচরা বিক্রি এক একটা বালতি সাথে মগ খুচরা বিক্রি হবে দশ টাকা করে, কিনা মাত্র পঁয়ষট্টি টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য কিন্তু আরো কম রাখা হবে। অবশ্যই যারা এক ডজন দুই ডজন নেবেন তাদের জন্য পঁয়ষট্টি টাকা করে এগুলো রাখা হবে। খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, কিনা মাত্র পঁয়ষট্টি টাকা। উঠাতে পারো ভাই? তো আপনারা চাইলে এই তীরগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলোর ডজন হচ্ছে সত্তর টাকা। এরকম একশো চুয়াল্লিশ পিস তীরের দাম হচ্ছে সত্তর টাকা, খুচরা বিক্রি হবে দশ টাকা করে। এগুলা কিনা হবে এক ডজন বারো পিসের দাম কিনা হবে সত্তর টাকা, খুচরা বিক্রি হবে দশ টাকা করে একশো বিশ টাকা। তো অনেকে আছেন যারা এই ধরনের রিক্সা কিনতে চান, আপনারা চাইলে কিন্তু এই রিক্সাগুলো বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে পঁচাশি টাকা, বিভিন্ন ধরনের থাকে। আপনারা খুচরা যারা নেবেন তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক জায়গায় কিন্তু এগুলা কার্টন হিসাব ছাড়া বেচে না, কার্টন ছাড়া বেচে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দশ পিস পাঁচ পিসও রিক্সা নিতে পারেন, পঁচাশি টাকা মাত্র পিস। তারপরে এখানে আরো কিছু খেলনা আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে যে জিনিসগুলো এখন দেখাবো সম্পূর্ণ যদি ভিডিওগুলো আপনারা সহজে দেখেন তাহলে কিন্তু আপনারা ব্যবসা করতে সহজ হবে। কিন্তু সকল আইটেম কিন্তু দেখানো সম্ভব না, শুধুমাত্র আপনাদেরকে ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারেন। যারা ঢাকা আসতে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি যখন ভালো হবে তখন আপনারা কিন্তু ঢাকা আসতে পারেন। আসার পরে কিন্তু আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এখানে অনেক ধরনের খেলনা আছে যেটা আমাদের এক ভিডিওতে দেখানো সম্ভব না, শুধুমাত্র আইডিয়া এবং ধারণা দেওয়ার জন্য আমরা দিয়ে থাকি।
প্রতিদিন নতুন নতুন ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা দিয়ে থাকি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। অবশ্যই ঢাকা বিডি পাঁচশো এগারো সাবস্ক্রাইব করে রাখবেন। যারা মোটিফাই করতে চান তাদের জন্য বিশেষ কিছু খেলনা রয়েছে। যারা এই খেলনাগুলো দিয়ে ছোট ছোট খেলনা দিয়ে বিভিন্নভাবে আপনারা মোটিফাই করতে চান তারা কিন্তু চাইলে এখানে সরাসরি আসতে পারেন বা আসার পরে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর যদি অনেকে বলেন যে এখন পরিস্থিতি ভালো না, আমরা কিন্তু অর্ডার করে অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে নিতে পারেন। অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে ভালো ভালো আইটেম কালেকশন কিন্তু নিতে পারেন। তো অবশ্যই যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও বা এরকম আইটেমের আপনাদের কোনো প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের খেলনার প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার। আপনারা এখানে সরাসরি আসবেন বা আমাদের যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা কল করে কিন্তু এই খেলনাগুলো আপনারা নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কল করবেন যদি আপনারা ব্যবসা করতে চান। তো ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।